আমাদের অনেকে ফ্যাশন পছন্দ করে ফ্যাশনেবল ফ্যাশনে কোনো সমস্যা নাই কিন্তু হালাল ফ্যাশন নেন মেয়েরা যারা ফ্যাশন পছন্দ করে সমস্যা নাই তুমি সুন্দর বোরকা পরবা তোমার বোরকা হতে হবে ঢিলে ঢালা টাইট ফিটিং বোরকা পরা যাবে না টাইট ফিটিং বোরকা আছে না নাই বিশ্বনী বলেছেন কাসিয়াতুন আরিয়াত মা ইলাতুন মুবিলাত কিয়ামতের আগে বোরকাও পরবে আবার দেহের সব অঙ্গ বোঝা যাবে তার মানে এমন টাইট ফিটিং বোরকা দূর থেকে দেহের সব উঁচু নিচু ভাঁজগুলো টের পাওয়া যায় এরকম আছে না নাই আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হাই

ব্রু ব্ল্যাক ফ্যাশনটা হারাম অনেক মেয়ে আলগা চুল লাগায় মাথায় আসে না নাই এটা ধোকাবাজি অনেক পুরুষও আলগা চুল লাগায় আপনারা জানেন এটা বাংলায় বলে পরশুলা কি বলে আবার দাড়িতে কলপ দেয় এটাও ঠিক না যদি আপনার বয়স্ক অনেক সময় আট বছরের দশ বছরের ছেলে রোগের কারণে চুল পেকে যায় ও কালি দিতে পারবে কিন্তু বয়স্ক মানুষ কালি দেয়া ঠিক না চিল্লা এখন ঠিক কিনা আবার অনেকে মাথার মধ্যে পরচুলা লাগায় আলগা চুল লাগায় বিয়ের আগে পর চুলা লাগায় বিয়ের পিড়িতে বসে সবাই দেখে সুন্দর বিয়ের পরে দেখে মাথায় চুল নাই আছে না নাই এরকম ঘটনাও ঘটে এক ছেলে মাথার মধ্যে চুল লাগাইছে আমির খানের চুল কার চুল নিজে হইলো কালাসান চুল লাগাইছে আমির খান তা আমির খানের চুল লাগানোর পরে সবাই পছন্দ করছে মেয়েও পছন্দ করছে শ্বশুর শাশুড়ি পছন্দ করছে বিয়ে হয়ে গেছে এবার বাসর রাতের পালা তো ঘরে ঢুকার পরে হাজবেন্ডে দেখে বউ দেখে দিছে দৌড় হাজবেন্ড বলে দৌড়াও কেন তুমি তোমার আমার কৈতরি টুনটুনি পরানের পরান বউ কয় তুমি তো আমার জামাই না আগে ছিল একরকম এখন আর রকম তুমি আমার জামাই হলে তোমার সাদে মাল কই মানে সাধে চুল কই বিয়ের আগে ভর্তি চুল দেখলাম আমির খানের স্টাইল দেখলাম এখন বাসর করে দেখি তোমার অন্য পুরুষ দেখা যায় এরকম আছে না নাই আপনি যদি ধোকা দেন কেয়ামতের দিন ধোকা বাজদের সাথে আপনাকে হাসর করাই দিবে কে এজন্য আপনার ফ্যাশন হতে হবে হালাল ফ্যাশন অনেক ছেলেরা ঈদ আসলে সিল্কের পাঞ্জাবি পরে আসে না নাই আমার যুবক ভাইরা সিল্কের পাঞ্জাবি এই ফ্যাশনটা তোমাদের জন্য হারাম যুবকরা হাতে স্বর্ণের আংটি পরে গলায় চেইন পরে মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো যেকোনো জিনিস ইউজ করা তারপরে সিল্কের কোন জামা পরা ছেলেদের জন্য হারাম করেছে কে ছেলেদের জন্য চুরি পরা হারাম করছে কে অনেক ছেলে চুরি পরে ব্রেসলেট পরে আসে না নাই কানের মধ্যে দুল লাগায় আসে না নাই কুমিল্লা শহরে নাই দেখবেন কানে দুল লাগায় অনেক ছেলে এই জায়গাও লাগায় আবার তারপরে ট্যাটু লাগায় অনেকে ট্যাটু চিনেন ট্যাটু ইয়াং ছেলেরা এগুলো বুঝবে মুরুব্বিরা আপনারা বুঝবেন না স্টিকার আরে মুরুব্বিরাও বুঝে মার্শাল্লা এটা দামি স্টিকার এখন আশি হাজার টাকা দামের ট্যাটু আসছে ঢাকায় এটা ইলেকট্রিক্যাল শক দিয়ে নিডেল দিয়ে আর এর মাধ্যমে রং দিয়ে এই ট্যাটুটা বানায় কোনো মুসলমানের বাচ্চা এই ট্যাটু গায়ের মধ্যে লাগাতে পারে এই ট্যাটু লাগালে কোনো এবাদত তোমার কবুল হবে তার মানে তুমি যেই ফ্যাশনগুলো করো বা ইউ ফ্যাশন শুট বে হালাল ইউ ড্রেস শুট বে হালাল ছেলেরা অর্নামেন্টস করতে পারবে না ব্রেসলেট লাগাতে পারবে না সিল্কের পাঞ্জাবি পড়তে পারবে না স্বর্ণের কিছু ব্যবহার করতে পারবে না এছাড়া তুমি তোমার নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে সব ধরনের ফ্যাশন তুমি নিতে পারো নতুন একটা ফ্যাশন এসেছে চুলের এই দুই দিকে একেবারে মাথার সাথে মিলায়া চুল কাটে আর এদিকে ঘোরার মতো রাখা আছে না নাই আমি এটার নাম দিয়েছি হর্স কাটিং কি কাটিং ঘোরা কাটিং আমি বললাম কি রে এরকম রাক্ষস কেন কয় হুজুর আমার মেসি রাখছে মেসি মেসি না মাসি এই বিজাতিদের এই কালচার আসা যাবে না বাংলাদেশে ঢুকানো যাবে না বিশ্বনবী বলেছেন না রাসূলুল্লাহ আনিল কাজা কাজা করতে এই হেয়ার কাটটা নিতে বিশ্বনবী নিষেধ করেছেন দুই দিকে চুল নাই মাঝখানে ঘোরার মতো চুল এগুলো কোনো মুসলমানের ছেলে এই হেয়ার কাটিং কাটতে পারে না চিল্লায় বলেন ঠিক কি না কোনো মেয়ে পাতলা পোশাক পড়তে পারবে না মেয়েদের পোশাক হবে ঢিলা মেয়েদের পোশাক হবে মোটা এই নিয়ম গুলো মেনে ছেলে মেয়েরা যে কোনো পোশাক পরো যেই কোনো ফ্যাশন নাও ওই ফ্যাশনের মধ্যে বর কথা ছাড়া ইসলাম তো ফ্যাশন সচেতন বিশ্বনবী নিজে কসমেটিক্স এর একটা বক্স রাখতেন সাথে সোমানা লাগবেন না অনেকে হাসে আরে পুরুষরাও প্রসাধনী ইউজ করতে পারে বিশ্বনবীর একটা চামড়ার তৈরি কসমেটিক্স এর ব্যাগ থাকতো সাথে এটার ভেতরে বিশ্বনবী ছয়টা জিনিস রাখতেন কয়টা কথা বলেন এক নাম্বারে রাখতেন মেসওয়াক এক নম্বরে কি দুই নাম্বারে জাইতুনের তেল দুই নাম্বারে কি তিন নাম্বারে আতর তিন নাম্বারে কি চার নাম্বারে চিরুনি পাঁচ নাম্বারে হলো টুথপিক টুথপিক চিনেন না খিলাইল চিনেন হ্যাঁ টুথপিক না খিলাইল ছয় নাম্বারে সুরমাদানি এই ছয়টা জিনিস বিষ্ণু বিশ্বাস ইসলাম সুনিয়া আমিন জিল চামড়ার একটা প্যাকেটের ভিতরে যে কোনো সফরে গেলে এইটার ভিতরে ছয়টা জিনিস বিষ্ণুবী নিয়ে নিয়ে সফরে ঘুরতেন চিল্লায় পড়েন এজন্য ফ্যাশন করতে ইসলাম তোমাকে ইসলাম ডাজেন মে এনি কাইন্ড অফ নিউ ফ্যাশন কোন ফ্যাসন নিতে কোনো সমস্যা নাই ফ্যাশন হালা